আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের ম্যাথের সমাধানে নেমে পড়ি। এখানে বলছে যে পাঁচ ফুট দীর্ঘ একটি তারকে এমনভাবে দুই ভাগে ভাগ করা হলো যেন এক অংশ অন্য অংশের টু বাই থ্রি পার্ট হয়, তাহলে ছোট অংশটি কত ইঞ্চি লম্বা? তো আমরা জানি যেটাকে বের করতে বলবে সেটাকে আমরা ধরে নেব, ধরি আমাদের আচ্ছা এখানে বলছে ছোট অংশটি বলছে, তো তো এখানে হচ্ছে একটু কাহিনী আছে। কারণ হচ্ছে দেখেন এখানে আমি আপনাদের একটা জিনিস বুঝাই যে আমাদেরকে কি বলছে, পাঁচ ফুট দীর্ঘ একটি তার আছে, আমি ধরে নিচ্ছি এটা আমার একটা পাঁচ ফুট দীর্ঘ একটি তার। হ্যাঁ, এটাকে এমনভাবে দুই ভাগে ভাগ করা হলো যে এক অংশ অন্য অংশের টু বাই থ্রি পার্ট হয়, অর্থাৎ আমাদের মানে একটা অংশ এমনভাবে হবে একটা অংশ আরেকটা অংশের টু বাই থ্রি পার্ট হবে। তাহলে আমাদের কি করতে হবে, একটা অংশকে আমাদের কি করে ধরে নিতে হবে, একটা অংশকে আমাদের এক্স ধরে নিতে হবে। যদি আমরা একটা অংশকে এক্স ধরে নিই তাহলে তো আমরা পরের অংশটার মান বের করতে পারবো, তাই না? কারণ একটা অংশকে যদি আমি কোনো মান না ধরি তাহলে আমরা কিভাবে বুঝবো যে অন্য অংশটা আমার কত হচ্ছে? আমরা তো বলতেছি যে টু বাই থ্রি পার্ট হচ্ছে, but two by three part আসলে কার two two by three part, X এর টু বাই থ্রি পার্ট, ঠিক আছে? আর এক্স বেসিক্যালি এক্স মানে কি, এক্স মানে হচ্ছে পুরো অংশটা, পুরো অংশটার টু বাই থ্রি পার্ট। আর টু বাই থ্রি পার্ট বলতে যেটা বুঝে আমি একটা অংশ একটা অংশকে ভাগ করে ফেলতেছি, তো এটাই তো আমার হচ্ছে ছোট অংশটা, তাই না? যেটা নিয়ে আমি ছোট করে ফেলতেছি সেটাই তো আমার ছোট অংশ, আর এক্সটা হচ্ছে আমাদের বড় অংশ। তো আমাদের এখন যেটা করতে হবে বেসিক্যালি এখানে আমাদের একটু উল্টা ভাবে ধরতে হবে যে ধরি বড় অংশটি, বড় অংশ আমাদের এক্স ইঞ্চি, নয়তো আমরা যদি মান না ধরি, আপনারা যদি চিন্তা করেন যে আমরা এক্স, যদি এক্স এই এক্সটা আমার একটা মান, তাই না? আমরা যদি মানটাকে না বের করি আমরা বের করবো কিভাবে এই যে দ্বিতীয় অংশটা, এই যে ছোট অংশের মানটা যে আমাদেরকে বলতেছে টু বাই থ্রি পার্ট, কার টু বাই থ্রি পার্ট এটা তো আমাদের জানতে হবে। সো সেটা হচ্ছে কার two by three part, X এর টু বাই থ্রি পার্ট, আর বড় অংশ অর্থাৎ পুরো সম্পূর্ণ অংশটা এটাকে আমরা বড় অংশ ধরে নিচ্ছি, এটা হচ্ছে আমাদের এক্স। সো আমাদের বড় অংশটা হচ্ছে আমাদের এক্স ইঞ্চি। এখন আমরা ছোট অংশটা বের করব, ছোট অংশ আমাদের এক্স এর টু বাই থ্রি পার্ট বা two by three inch. So এখন আমরা বের করব টু এক্স বাই থ্রি, এই যে এটা হচ্ছে আমাদের ছোট অংশ। ওকে, তো এখন আমাদেরকে কি বলা হয়েছে যে শর্ত মতে, বেসিক্যালি শর্ত মতে হচ্ছে আমাদের এক্স মানে বড় অংশ প্লাস ছোট অংশ two x plus three, two x by three equals to হচ্ছে আমাদের সিক্সটি। সো এখন যদি আমরা সমাধান করি তাহলে three x plus two x sixty, এরপর হচ্ছে উপরে হবে three x plus two x মানে হচ্ছে five x by three equals to sixty and five x equals to sixty into three, তাহলে আমাদের এক্স ইকুয়ালস টু হচ্ছে sixty into three by five। তো ফাইভ দিয়ে যদি আমি ষাটকে কাটি তাহলে যেটা হবে আমাদের বারো, তো তিন বারো ছত্রিশ। এটা হচ্ছে আমাদের এক্স এর মান। এক্স এর মান কি? এক্স এর মান মানে হচ্ছে আমাদের বড় অংশটার মান, ঠিক আছে, বড় অংশটার মান। কিন্তু আমাদের কাছে জানতে চাইছে ছোট অংশটির মান কত। তো বড় অংশের মান আমরা পেয়ে গেছি এখন আমরা, তাহলে সুতরাং ছোট অংশ, ছোট অংশ আমাদের কত আমরা কি জানি, এই যে এক্স এর টু বাই থ্রি পার্ট, অর্থাৎ এক্স এর এক্স এর মান কত ছত্রিশ, ছত্রিশের টু বাই থ্রি পার্ট। এখন ছত্রিশকে যদি আমি তিন দিয়ে ভাগ দিই, তিন বারো ছত্রিশ, তাহলে বারো দুগুণ হচ্ছে চব্বিশ। এটাই হচ্ছে আমাদের ছোট অংশের মান। ওকে, তো বেসিক্যালি আমাদের যেটা করতে হবে, আমাদের সবসময় এরকম যদি বলা হয় যে একটা অংশ অন্য অংশের টু বাই থ্রি পার্ট, এখন কার টু বাই থ্রি পার্ট সেটা ধরার জন্য আমাদের কি করে নিতে হবে, একটা অংশকে সবসময় এক্স ধরে নিতে হবে। আর বলছে যেহেতু এই অংশের টু বাই থ্রি পার্ট, অর্থাৎ এক্স এর টু বাই থ্রি পার্ট, অপর অংশটা কি হবে two x by three part. তার মানে একটা অংশ হচ্ছে আমাদের এক্স আর একটা অংশ হচ্ছে আমাদের টু এক্স বাই থ্রি। যেহেতু এক্স হচ্ছে আমরা সম্পূর্ণ অংশ ধরে নিই, তার মানে এটা হচ্ছে আমাদের বড়, আর যেহেতু এটাকে আমরা ভাগ করে ছোট করে ফেলতেছি তাই এটা এটার মানটা হবে ছোট। তো এই বিষয়গুলো খেয়াল খেয়াল রাখবেন। তো এখানে কত অংশ দেওয়া আছে সেটা খেয়াল করবেন, যে টু বাই থ্রি বলতে পারে, থ্রি বাই ফোর বলতে পারে, সিক্স বাই সেভেন বলতে পারে, যে কোনো কিছু বলতে পারে। জাস্ট আমরা বড় অংশটাকে এক্স ধরে নিব, ওই এক্স এর কত পার্ট সেটা ধরে নিব, তো সে সেভাবে আমাদের ছোট অংশটা বের হয়ে যাবে। এরপর দুটা মিলিতভাবে হবে কোনটা, আমাদের সম্পূর্ণটা, ঠিক আছে। তো এটাই ছিল আমাদের আজকের প্রশ্নের সমাধান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।